Happy new year!
Happy new year! খালাস 2023 কথা রয়ে গেছে।
Sir sir sir,
মুন নিয়ে অনেকের কনফিউশন যে মুন Hindu নাকি Muslim, এ ধরনের। আসলে সেটা কোনো ব্যাপার নয়, আমরা সবাই মানুষ। ঈশ্বর আমাদেরকে পুরুষ এবং মহিলা দুই জাতিতে দুটা জাত আমাদেরকে দিয়েছেন। আর অনেকেই সাপোর্ট করেন মুনকে Muslim হিসেবে, অনেকেই সাপোর্ট করেন Hindu হিসেবে। আসলে সেটা ব্যাপার নয়, ওর ব্যক্তিত্ব দেখে আপনারা সাপোর্ট করুন, Hindu Muslim দেখে সাপোর্ট নয়। আর আমি আজকে ওর পরিচয় করে দিচ্ছি, ও আসলে একজন Hindu, যাদব ফ্যামিলির সে। আর আপনারা আজকে ক্লিয়ার নেবেন, অনেকেই ভাববেন অ্যাকচুয়ালি দেখতে ওর কথাবার্তায় লাগে সম্পূর্ণ Muslim, ধরার কোনো উপায়ই নেই। কিন্তু অনেকেই লুকিয়ে রাখে পরিচয়, মুন কিন্তু লুকাতে চাচ্ছে না। মুন বলছে যে তার ব্যক্তিত্ব দিয়ে আপনারা সাপোর্ট করুন, ধর্ম দিয়ে নয়। যে প্রথমে আমাদেরকে মানুষ মনে করেন, আমাদের ব্যক্তিত্ব যাচাই করুন, তারপর তাকে সাপোর্ট করুন, Hindu Muslim হিসেবে সাপোর্ট করবেন না।
তো আমি
আমরা আসলে শিল্পী, যদি গজল দেওয়া হয় মুন গাইবে, যদি কীর্তন দেওয়া হয় আমি গাইবো।
<laughs>
আমরা শিল্পী, যখন আমরা কাজ করি তখন আমাদের জাতটা হচ্ছে শিল্পী জাত। কাজের বাইরে আমি নমাজ পড়বো, ও মন্দিরে যাবে, সেটা অন্য বিষয়।
একদম রাইট।
শিল্পীরা অনেক সময় Muslim কোনো আপনার
শুভদা কই দেন?
আপনি আর আমার
ওই আমরা হিফজুর ভাই।
জারি গান, কোনো হিন্দি শিল্পী গায়, কোনো Muslim শিল্পী, আপনারা দেখেন বিসমিল্লা গানের সানাইয়ের সুরটা আমার হিন্দুর বিয়েতে বাজে, সেখানে কোনো প্রশ্ন আসে না।
লাইন দিচ্ছে না, কিরা কইতাম। ইয়েস ইয়েস স্যার,
তো যারা শিল্পী তাদের কোনো ধর্ম হয় না, যখন তারা কাজ করে এই ফিল্ডে যখন কাজ করে তাদের। পুনি বাগানে আছে ইতিমধ্যে, কাছাড় জেলার ভুবনডর সংলগ্ন যেটা পুনি বাগান কয় সেটাতে আছি আমরা। আর এখানে আমরা পুরো টিম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আলী, আর আলীর সাথে রয়েছে মডেল মুন, আজকে আমার বিপরীতে কাজ করছে।
পুরা টায়ার্ড হয়ে গেছি কিন্তু আমরা।
আর গানটা আসলে জানুয়ারি নিউ ইয়ারের জন্য খুব কিন্তু ধামাকাদার একটা গান, আপনারা পিকনিকে বাজাতে পারবেন একদম নিঃসন্দেহে বলা যায়। গান ভালো, কিন্তু আমাদের ভিডিও কতটুকু ভালো হবে সেটা আপনাদের উপর বিচার্য, আপনারা বিচার করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ একটা গান তৈরি করতে কতটা যে কষ্ট সেটা মাঠে না আসলে বোঝা যায় না। তো আজকে দেখুন এখন পর্যন্ত আমরা একটা গানের 2 মিনিট সম্পূর্ণ করেছি। আর তাতে ওর চ্যানেল মুন অফিসিয়াল, মুন অফিসিয়াল কি, হ্যাঁ মুন অফিসিয়াল 10,000-এর মতো ফলোয়ার্স কমপ্লিট হওয়ার পরেই এ ধরনের ফোন এবং মেসেজ আসতে থাকে, এবং নোটিফিকেশন পেজের মধ্যে নোটিফিকেশন পাঠিয়ে দেবে যে আপনার পেজটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনার পেজটা অচিরেই বন্ধ হয়ে যাচ্ছে, আপনি সেটা অ্যাপ্রুভ করেন বলে একটা মেসেজ আসবে।
Facebook page.
এত মানে ক্লিয়ার মেসেজ যেটা দেখে বুঝতে পারবেন না আপনি যেটা একটা ফেক মেসেজ। তো এরকমের মেসেজ আসলে আপনারা আসলে ইগনোর করবেন, এইগুলাতে কোনো অবস্থাতেই ক্লোজ করবেন না। এবং যারা কল করে সাহায্য করার কথা বলে আপনার পেজ এই হচ্ছে সেই হচ্ছে আমি সাহায্য করবো এই বলেন সেই বলেন, কোনো ধরনের ওটিপি বা ওর সাথে কোথায় বলবেন না। ভালো গালি পারলে গালি দেবেন, আমি তো গালি পারি না, যা ইচ্ছা যার নিজ নিজ চাহিদা মতো পছন্দ মতো গালি দিবেন।
দাঁড়াও, দাও না,
AW
AW blog আর হিফজুর রয়েছে Sylheti barak চ্যানেলের, ওরা সবাই কিন্তু আমরা যৌথভাবে এই গানটা আজকে মানে পিকনিকের জন্য রেডি করছি।
দাও না।
সবাই এখানে কাজ করছে, কঠিন পরিশ্রম করছে। আর আমি একটু বিপাকে পড়ে গেছি, কারণ এখানে ছোটো বোনের জামাইও আছেন, সাথে আমার অনেক স্টুডেন্ট আছেন, সেখানে আমার অর্ডার লাগছে, আর শ্যুটটা ভালো হচ্ছে না আমার মনে হয়। তবুও দেখবো, জন আছে যেহেতু এক্সপার্ট একজন এডিটার, জনের উপর ভরসা, ঘষে মেজে যদি কিছু করতে পারে তো আমরা হিট।
হ্যাপি।
দর্শক, লাস্টলি একটা কথা বলতে চাইবো, আমরা যারা শুটিং করি বা অ্যাক্ট করি সেটা হচ্ছে সম্পূর্ণ একটা ডুপ্লিকেট বিষয়, সেটাকে এডিট ঘষে মেজে আমরা রিয়েলিটি যেটা উপস্থাপন করি, মানে যারা দেখে তারা তাদের চোখে আমরা সেটা উপস্থাপন এমনভাবে করি যাতে তারা রিয়েল মনে হয়। কিন্তু যদি শুটিংয়ের ব্যাপারে আমরা বলি, এখানে আমরা যে কাজ করছি মুন এবং আমি, হয়তো অনেকে অনেক ধরনের বাজে মন্তব্য করতে পারে, কিন্তু আমরা ভাই বোন সম্পর্ক, মানে আফটার শুটিং, কিন্তু শুটিংয়ের মধ্যে একটা লাইনের মধ্যে মিনিং আছে, সে জায়গায় কোনো জায়গায় আমাদেরকে রোমান্স করতে হচ্ছে, কোনো জায়গায় অন্যভাবে অ্যাক্ট করতে হচ্ছে। শুটিংয়ের বাইরে কিন্তু আমরা ভাই বোন এজ এ ফ্যামিলি হিসেবে আমরা কাজ করছি। অনেকে বাজে মন্তব্য করে ফেলে, অনেক ডুপ্লিকেট বিষয়, আমাদের অ্যাক্টিংয়ের সময় অনেক গ্যাপস থাকে, অনেকে ভাবে জড়িয়ে ধরেছে আর অশ্লীল ভিডিও, সেটা নয়, কিন্তু সেগুলো আমাদের ক্যামেরা অ্যাঙ্গেল এবং এডিট, ধরার কৌশল অনেক কিছু করে অ্যাক্ট্রেস যে মডেল তাকে বাঁচিয়ে নিজেকে বাঁচিয়ে এমনভাবে আমরা উপস্থাপন করি যাতে আপনাদের কাছে রিয়েল হয়, আর সেটা দেখে আপনারা ভাববেন না যে এটা বাস্তব জীবনেও সেরকম। আর এখানে AW blogs আছে আমাদের সাথে, সে কিছু বলবে।
আমি এটাও কইমু আজকে, জিএস আমরা স্যারে আজকে কিন্তু আমি যেহেতু সিলেটি সবসময় কথা কই, তো আমি এটাও কইমু, স্যারে অনেক সুন্দর একটা মানে মেসেজ দিচ্ছেন যে আমরা এরকম মানে নেগেটিভ মন্তব্য না করি, আমরা এজ এ ফ্যামিলি হিসাবে কাজ করি সবসময়ও।
AW সে
তো আমি আজকে বেশ কিছু কইমু না যে আজকে আমার মন আইসন এইখানে, আগে তাই বেঙ্গলি মডেল নামে সুপরিচিত আসলা, আর এখন Silchari maiya moon আর Btv barak এর শাহ স্যার আমরা সঙ্গে আসুন। আর আজকে সবে মিলিয়ে আমরা কাজ করি, অত্যন্ত পরিশ্রম করে কাজ করছি আমরা। পুরা ভিডিওটা আপনারা ওয়াচ করবা, কালকে রিলিজ হইব 1 জানুয়ারি 1 তারিখ এটা ভিডিও রিলিজ হইব, সংটা আপনারা পুরা দেখবা। বহুত কষ্ট করে কিন্তু আমরা কষ্টের পরিশ্রমে এটা মানে আমরা আপনারা উপহার দিতে চাই আর 1 জানুয়ারিতে। আর নেক্সট
তাদের পার্সোনাল জীবন আছে, ব্যক্তিগত একটা জীবন আছে। আজকাল সবাই মোবাইল হাতে নেয়, ছোটো ছোটো বাচ্চারা হাতে নেয়, এমন এনজয় করবেন না, এমন কিছু সোশ্যাল মিডিয়া করবেন বা পিকনিকে বিশেষ করে মদ যেটা, সেটা আমাদেরকে নবপ্রজন্মকে কাবু করে বসেছে, সেটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এনজয় করুন, আপনার লাইফ আপনি এনজয় করুন, কোনো অসুবিধে নেই, যাতে আপনার এবং অন্যর ক্ষতি না হয়। ধরুন আপনি মদ খেয়ে এনজয় করলেন, তাতে আপনার লিভার ক্যান্সার এই সেই নানান কিছু হবে, তো আপনার ক্ষতি হচ্ছে, সে এনজয় থেকে আপনি বিরত থাকুন। আর মদ খেয়ে মাতাল হয়ে অন্যর সাথে অসুবিধে করলেন, ওর ক্ষতি হচ্ছে, সেটা বাদ দেন। শুধু মদের কথা নয়, এ ধরনের যেটা এনজয়, যে আপনার ক্ষতি এবং পরের ক্ষতি, সেটা বাদ দিয়ে বাকি সব এনজয় করুন, সেটা আমার ওপিনিয়ন। মন কিছু বলেন সে ব্যাপারে।
একদম আপনি পুরো ঠিক বলেছেন, আমাদের আর কিছু বলা নেই, আপনি যেহেতু বলে দিয়েছেন। আমাদের গুরুজন স্যার, আমাদের স্যারের থেকে বেটার তো আমরা বলতে পারবো না।
এটা তো টাকাটা হয়ে গেছে। বলতে পারবেন দেখে একটা দায়িত্ব দেখো আর কিছু না।
নেক্সট কোনো ব্লগে দেখা হইব, ততক্ষণ লাগে সুস্থ থাকবা, ভালো থাকবা, টাটা, বাই বাই, খুদা হাফিজ।
Thank you.